হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আর দেখো বারোটার সময় এখন প্রচণ্ড রোদ এসে গেছে। এখন আমি যাচ্ছি একটু ডক্টরের কাছে, সেখান থেকে আবার আসবো, এসে কিছু কালকের পুজোর কেনাকাটাও আছে, সেগুলো সেরে আবার বাড়ি ফিরবো। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করে এসে আবার লাঞ্চ করব, লাঞ্চটা বানাতে হবে। তো চলো। আর এই দেখো আমি এখন ছাতা নিয়েছি। এখানে খুব একটা সবাই ছাতা ব্যবহার করে না, তবে হ্যাঁ করে, করে না যে একদম তা নয়। আর ও গেছে এখন ওই লন্ড্রি রুমে জামা কাপড়গুলো দেবে। দেখো আজকে চারপাশটা। লন্ড্রি রুমে কি করছে দেখি। এদিকে একটা ডগ আসছে। আমি এখন আছি লন্ড্রি রুমে, আর এখানে জামাগুলো ড্রায়ারের জন্য দেওয়া হচ্ছে, দেওয়া হয়ে গেছে ড্রায়ারে। এটা একটা জানালা, জানলা দিয়েও ভিউটা কত সুন্দর। ওই গাছে কত ফুল হয়েছে। গাছগুলো দেখো পর পর হয়েছে, কি সুন্দর ফুল হয়েছে দেখো। আর একটু ভালো করে দেখাই, গাছের ফুলগুলোর কালার কিন্তু পিঙ্ক কালারের, আর এখানে একটু পিচ কালার দেখাচ্ছে, বেশ দারুণ দেখাচ্ছে। আর এখানেও ছোট ছোট কতগুলো ফুল হয়েছে। এগুলো না টগর ফুলের মতো দেখতে, এগুলো টগর ফুলের মতো দেখতে, কিন্তু এগুলো টগর ফুল নয়। এগুলো আরও মানে টগর ফুল তো আর একটু হার্ড হয়, এগুলো একদম নরম। চলো ওই যে গাড়ি বার করছে। এখন যাচ্ছি স্যান্টানার কাইজার পারমানেন্টেতে ডক্টরের কাছে, আর যেতে মোটামুটি কুড়ি মিনিট মতো লাগবে গাড়িতে। ক্যালিফোর্নিয়াতে ডক্টরের কাছে ভিজিট করতে গেলে তো অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট সব জায়গাতে নিতে হয়, এখানেও নিতে হয়। তো কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে সেই আড়াই থেকে তিন মাস মতো টাইম লেগে যায়। এর মধ্যে কারো যদি তৎক্ষণাৎ ডক্টরকে দেখানোর থাকে বা এমার্জেন্সি কিছু থাকে, তখন তারা কাইজার পারমানেন্টের আর্জেন্ট কেয়ারে যেতে পারে। এখানে ফিফটিন ডলার মতো লাগে, তারপরে তারা ডক্টরের সাথে কনসাল্ট করতে পারে। আর আর্জেন্ট কেয়ারে ভিজিট করার জন্য যে ফিফটিন ডলার কোপেমেন্টটা নেয়, সেটা ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি বারোশো পঁচিশ টাকা মতো হয়।
তো ফ্রেন্ডস, ডাক্তারখানায় চলে এসেছি।
এই যে আমরা পৌঁছে গেছি কাইজার হসপিটালে, এবার ভিতরে যাব। আর এত দূরে এলাম, কিন্তু অরেঞ্জ কাউন্টির মধ্যে বাড়ির কাছাকাছি অনেকগুলোই কাইজার হসপিটাল রয়েছে। আর আর্জেন্ট কেয়ারগুলো কিন্তু চব্বিশ ঘন্টা খোলা থাকে, যেহেতু ওই সমস্ত জায়গায় এমার্জেন্সি সার্ভিস দেয় তাই। তাহলে চলো ভিতরে যাই। আর এটা পুরোটাই হচ্ছে পার্কিং এরিয়া। এখানে যে কোনো জায়গায় যেতে গেলেই পার্কিং লট দেখতে পাবে, কারণ পার্সোনাল কার ছাড়া তো চলাফেরা করাই অচল।
আমি ঢুকলাম।
চলো এদিকের কাজগুলো হয়ে গেছে, এবার ভিতরে গিয়ে বসি, নাম ডাকলে যাব। প্রথমেই তো রিসেপশনে গেলাম, ওখানে আমাদের কিছু প্রুফস দেখাতে হলো, কাইজারের যে ইন্স্যুরেন্স দেখাতে হলো, যা যা প্রবলেম সেগুলো জেনে তারা সেই অনুযায়ী প্রবলেম দেখে ডক্টরকে রেফার করবে।
এর
এরপর হলো হেলথ চেক আপ, যেমন ব্লাড প্রেশারটা দেখলো, ওয়েট দেখলো, কোনো মেডিসিনে অ্যালার্জি আছে কি না, এই সমস্ত কিছু আগে থেকে জেনে নিল। আমি এখন বসে আছি ডক্টরের চেম্বারে, ডক্টর এখনও আসেনি। আর আমাদের দুজনকে দুটো মাস্ক তো এখানে দেবেই, দিয়েও দিয়েছে। আর ভাবলাম একটু ডক্টরের চেম্বারটা তোমাদেরকেও দেখাই, কীরকম দেখতে হয় না হয়। তো এই যে এরকম সামনে একটা পর্দা রয়েছে, আর এখানে ও বসে আছে আর শীতে কাঁপছে, যেহেতু সেন্ট্রালাইজ এসি, ওর ঠান্ডা লাগছে। ঠান্ডা আমারও যে লাগছে না তা নয়, আমারও অল্প একটু লাগছে। আমরা যেমন ডক্টরের চেম্বারে সোজা ঢুকে গেলাম, ডক্টর নিজেই বসে থাকেন, ওখানেই দেখেন। এখানে আবার উল্টোটা, এখানে ডক্টরের একটা পার্সোনাল চেম্বার রয়েছে, সেখানে কেউ যায় না। আর পেশেন্টের এরকম একটা রুম থাকে যেখানে ডক্টর নিজে এসে পেশেন্ট দেখে। আর এই হলো আমার চেয়ার।
তো চলো এবার বসে পড়ি, ডাক্তার আসবে।
এখন চলে এসেছি ফার্মেসি সেন্টারে ওষুধ নেব বলে। তো আমাদের চেক ইন হয়ে গেছে, একটু পরেই স্ক্রিনে আমার নামটা উঠবে, তারপরে ওষুধগুলো নিতে যাব। আর এই যে হচ্ছে ভিতরটা, আর এইটা বাইরেটা দেখতে পাচ্ছ, বাইরেটা উইন্ডো দিয়ে দেখাচ্ছি। তো এখন লাইনেই রয়েছি, আমাদের নাম যখন আসবে তারপর যাব। এদিকের সব কাজ হয়ে গেছে, এবার একটু স্টেটার ব্রোজ হয়ে আর একটা রেস্টুরেন্ট হয়ে বাড়ি চলে যাব। আর উপরে দেখো একটা প্লেন আসছে, স্যান্টা আনা এয়ারপোর্টটা একদম কাছেই, যেন মনে হচ্ছে গাড়ির মাথাতেই নেমে পড়বে। দেখো কি সুন্দর দেখাচ্ছে। এই যে চলে এসেছি স্ট্রেটার বোজে, এখানে কিছু ফল দুধ নেব, কালকে যেহেতু সোমবার আছে পুজো করতে হবে। সেই কখন সকাল বারোটায় বেরিয়েছি আর এখন বেজে গেল চারটে সাড়ে চারটে মতো, এখনও পর্যন্ত কোনো লাঞ্চই করা হয়নি। আর এমনিতে তো বাড়িতে রান্না করেও যাইনি, শুধু ব্রেকফাস্ট করে চলে গেছি। এখান থেকে এই যে দুধটা নিয়ে নেব, এরপর ফলের কাউন্টারটার দিকে যাব, কিন্তু তার আগে চলো একটা টিস্যু পেপার নিয়ে নিই, এদিকেই রয়েছে, এটা রেখে দিই। আর এই যে টিস্যু পেপারগুলো আমি ব্যবহার করি আমার ঠাকুরের যে গা মোছানোর জন্য, কোনো টাওয়েল ইউজ করি না, টিস্যু পেপার দিয়েই ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এখান থেকে আবার যেতে হবে ইন্ডিয়ান রেস্টুরেন্টে, ওটা হচ্ছে রেস্টুরেন্ট কাম গ্রসারি, ওখানে ভালো মিষ্টিও পাওয়া যায়। পাশাপাশি রয়েছে দোকানটা, একটু গাড়িতে করে চলে গেলেই হবে। আর এই যে চলে এসেছি, দুটো কলা নেব, যেহেতু শিবের পুজো কলা তো দিতেই হবে, তো দুটো ভালো কলা নিয়ে নিলাম। এবারে ভালো কলা দেখতে পেলাম না, সবই একটু একটু করে পেকে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ অনেক সবজি রয়েছে, এগুলো সব লেবু, এদিকে সব ফুলকপি, বাঁধাকপি, শসা আছে, শসাটা এবারে নেবো না। আর এদিকে দেখো অনেক ধরনের ক্যাপসিকাম, কত কালারের ক্যাপসিকাম দেখতে পাচ্ছ, গ্রিন কালার আছে, এদিকে রেড আছে, এগুলো হচ্ছে অরেঞ্জ, ইয়েলো, অনেক ধরনের আছে। আর এদিকেও অনেক সব সবজিপাতি আছে, এগুলো এখন লাগবে না, বাড়িতে তো প্রচুর সবজি আছে। আর এদিকে থেকে কয়েকটা আপেল নিয়ে নেব, কয়েকটা মানে একটাই আপেল নেব, আপেল তো আমি খাই না, ওই খায়। এদিকে দেখো গ্রিন আপেল রয়েছে। আর এগুলো হচ্ছে পিয়ার, ওই নেসপাতির মতো, ওটাও নেব। আর এই সমস্ত আপেলগুলো দেখো কত চকচক করছে, এগুলো কি এর অরিজিনাল কালার নাকি কালার করা, সেসব কিছুই তো বুঝতে পারি না, তুলে তো নিই। পেঁয়াজগুলোও দেখেছি রং বেরোয়, বেগুন রান্না করলেও দেখেছি কালার বেরিয়ে আসে, কি জানি সব কালার দেওয়া থাকে কি না। আর এখানে দেখো কত সুন্দর স্ট্রবেরি আছে, দাঁড়াও, এগুলো কিন্তু বেশিরভাগটাই টকই হয়।
চিনি দিয়ে খাবো নাকি? কি দেখতে দারুণ লাগছে, এইটা নিচ্ছি, গপাং গপাং খাবো। হুম, তো আমাদের নেওয়া হয়ে গেল। এদিকে সেই ফুলগুলো আছে আবার, চলো যাই। এই দেখো আবার অনেক ফ্রেশ ফ্লাওয়ার এসেছে। সো এই দেখো এইদিকে ফুলগুলো, ও এই পিঙ্কটা দেখো কি সুন্দর। এছাড়াও এসেছে আরো সমস্ত, কি সুন্দর নীল রঙের।
চলো হয়ে গেছে, এরপরে ওই গাড়ির দিকে যাচ্ছি, এগুলো গাড়ির ডিকিতে রাখবো, তারপরে যাব রেস্টুরেন্টে। এই যে রেস্টুরেন্ট চলে এসেছি, এখানেও কিছু খাবার অর্ডার দেবে। আমি তো কিছু খাবো না, আমি বাড়িতে গিয়ে রান্না করেই খাবো। আরও এখান থেকে মনে হয় কোপ্তা বিরিয়ানি অর্ডার দেবে, আর সেটাও বাড়িতেই নিয়ে চলে যাবে, ওখানেই খাবে। এই শপটা নতুন হয়েছে, মাস ছয়েক হলো এই শপটা হয়েছে। আর এখানে একদিকে যেমন রেস্টুরেন্ট আছে খাবার জন্য, আবার একদিকে ভেজিটেবলস রয়েছে, এক সাইডে গ্রসারির আইটেম রয়েছে, আবার এই সাইডটাই দেখতে পাচ্ছ পুজোর সমস্ত উপকরণ রয়েছে।
আর এদিকে কিছু কসমেটিক্সও রয়েছে। একসাথে সব কিছু এই দোকানে পাওয়া যায়। আবার এর পাশাপাশি রয়েছে অনেক ভ্যারাইটির মিষ্টি, যেগুলো দেখলেই একদম জিভে জল চলে আসবে। এই যে এখান থেকে কয়েকটা মিষ্টি নিয়ে নেব, কিছু মিষ্টি নেব পুজোর জন্যে আর দু একটা আমাদের বাড়িতে খাওয়ার জন্যে নেব। এখানে রয়েছে মতিচুরের লাড্ডু, হোয়াইট প্যারা, কালাকাঁদ, কাজু বরফি, কাজু কাটলি, দোধা বরফি, বেসন লাড্ডু, মিল্ক কেক। এছাড়াও সামনে আরও রয়েছে সিঙাড়া, রসগোল্লা, পান্তুয়া, আরও অনেক মিষ্টি রয়েছে। চলো কিনে নিই।
এই যে মতিচুরের লাড্ডু, আমি এখন একটা মতিচুরের লাড্ডু খাবো।
এর মধ্যে ঠাকুরের মিষ্টিগুলো আছে। আর এখান থেকে আমি একটা মতিচুরের লাড্ডু খাবো। এই মতিচুরের লাড্ডুগুলো সত্যি আমার খেতে কিন্তু অসাধারণ লাগে। বেসনের লাড্ডুর থেকে এই মতিচুরের যে মিহিদানার যে লাড্ডুগুলো হয়, তার মধ্যে আবার ভিতরে একটা করে কাজু থাকে, বেশ ভালো লাগে খেতে। এখানে চারটে লাড্ডু নিয়েছি, দুজনে দুটো খেয়ে নিয়েছি আর দুটো আছে। এদিকে বোর্ডে ঝোলানো রয়েছে টুডে স্পেশাল ডিশ, তন্দুরি কি টোকরি, lamb pepper fry, dry goat mushroom, house special chicken biryani. এগুলোই আজকে স্পেশাল রয়েছে। আর ও নিচ্ছে আজকে ভেজ বিরিয়ানি, কাশ্মীরি ভেজ কোপ্তা বিরিয়ানি। আর এখানে দেখো একটা টিভি রয়েছে, এটা হচ্ছে রেস্টুরেন্টের ভেতরটা, ওখানে যায়নি, গিয়ে খাবো না ওই জন্য যাইনি। আর এটা হচ্ছে বিলিং কাউন্টার, আর এই সাইডে রয়েছে গ্রসারি। আর কি সুন্দর দেখো গণেশের মূর্তি।
কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। আর এইদিকে সূর্যটা রয়েছে, অনেক বেজে গেছে, এখনও লাঞ্চ করা হয়নি, গিয়ে লাঞ্চ করতে হবে। এখান থেকে তো একটা লাড্ডু খেলাম, দুজনে দুটো খেলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।